তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কেউ জন্মের পর থেকেই গরিব থেকে ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে টাকা, সম্মান আর সাফল্য তাদের পায়ের নিচে থাকে, আর কেউ সারা জীবন চেষ্টা করেও সেই জায়গায় পৌঁছাতে পারে না? আজকের এই ভিডিও তোমার জীবন বদলে দিতে পারে, যদি তুমি মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। কারণ আমি তোমাকে এমন ছয়টি বাস্তব ধাপ দেখাব যা শুধু বইয়ে নয়, সফল মানুষদের জীবনের গল্পের ভেতর লুকিয়ে আছে। এই ছয়টি ধাপই হচ্ছে গরিব থেকে ধনী হওয়ার সত্যিকারের মানচিত্র। ভাবো একবার, তুমি আজ যেখানে আছো সেটা যদি তোমার জীবনের শেষ না হয়, যদি তোমার ভিতরে লুকিয়ে থাকে এমন এক শক্তি যা তোমাকে একদিন সেই জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আজ তুমি শুধু স্বপ্ন দেখো। এই ভিডিও সেই শক্তিকে জাগিয়ে তুলবে। তবে সাবধান, এই ভিডিও দুর্বল মনের মানুষের জন্য নয়। এটা তাদের জন্য যারা সত্যিই নিজেদের জীবন বদলাতে চায়, যারা গরিব জন্মেছে কিন্তু গরিব মরে যেতে রাজি নয়। তুমি যদি সত্যিই জানতে চাও কিভাবে গরিব অবস্থা থেকে উঠে নিজের ভাগ্য নিজে লেখার মতো মানুষ হওয়া যায়, তাহলে এখনই মনোযোগ দাও, কারণ পরের কয়েক মিনিটেই আমি দেখাবো সেই ছয়টি ধাপ যা তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনে শুরু হতে পারে। প্রথম ধাপ, মানসিকতা বদলাও, চিন্তার দারিদ্র্য ভাঙো। গরিব থেকে ধনী হওয়ার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মানসিকতা পরিবর্তন। তুমি যতক্ষণ পর্যন্ত নিজের চিন্তাধারাকে বদলাতে না পারছ, ততক্ষণ পর্যন্ত তোমার জীবনে কোন পরিবর্তন আসবে না, যতই চেষ্টা করো না কেন। বাস্তবতা হল, গরিব মানুষ শুধু টাকায় গরিব নয়, অনেক সময় তারা চিন্তায় গরিব। তারা বিশ্বাস করে ভাগ্য খারাপ বলেই তারা পিছিয়ে আছে, অন্য কেউ কিছু করে দিচ্ছে বলেই তারা উঠতে পারছে না। কিন্তু সত্যিটা হল, তোমার চিন্তাই তোমার ভাগ্য তৈরি করে। ধনী মানুষ আর গরিব মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য টাকা নয়, চিন্তা। ধনী মানুষ সমস্যা দেখে সুযোগ খোঁজে, আর গরিব মানুষ সুযোগেও সমস্যা খোঁজে। যখন তুমি ভাবতে শেখো, আমি পারব, আমি বদলাতে পারব, তখনই আসল পরিবর্তনের শুরু হয়। এই বিশ্বাসের শক্তি এতটাই প্রবল যে এটি তোমাকে এমন পথে নিয়ে যায় যেখানে তুমি আগে কখনো হাঁটার সাহস পাওনি। তুমি যদি প্রতিদিন নিজের কাছে বলো, আমি গরিব, আমার কিছু হবে না, তাহলে তোমার মস্তিষ্ক সেই নির্দেশই মানবে। কিন্তু যদি তুমি বলো, আমি ধনী হতে পারি, আমি চেষ্টা করব, তখন তোমার অবচেতন মন কাজ শুরু করবে সেই লক্ষ্য অর্জনের জন্য। এটা কোনো ম্যাজিক নয়, এটা মানসিক বাস্তবতা। তুমি যা ভাবো, তুমি তাই হতে থাকো। তাই প্রথম ধাপে তোমার কাজ হল নিজের চিন্তাকে ধনীর মতো গড়ে তোলা। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আমি সফল হব, আমি পরিবর্তন আনব। নিজের চারপাশে এমন মানুষ রাখো যারা তোমাকে অনুপ্রাণিত করে, হতাশ করে না।
বই পড়ো, মোটিভেশনাল ভিডিও দেখো এবং নিজের মনের ভেতর থাকা আমি পারব না কথাটাকে আমি অবশ্যই পারবতে বদলে দাও। যেদিন তোমার চিন্তা বদলাবে, সেদিন থেকেই তোমার জীবন বদলানো শুরু করবে। কারণ বাস্তব পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, তা শুরু হয় তোমার ভেতর থেকে, তোমার চিন্তা থেকে, তোমার বিশ্বাস থেকে, তোমার মন থেকে। আর এই মানসিকতার পরিবর্তনই হল গরিব থেকে ধনী হওয়ার প্রথম ও সবচেয়ে শক্তিশালী ধাপ। দ্বিতীয় ধাপ, লক্ষ্য নির্ধারণ করো, দিকহীন পরিশ্রম নয়, সচেতন অগ্রগতি। তুমি যত পরিশ্রমই করো না কেন, যদি তোমার জীবনের স্পষ্ট কোনো লক্ষ্য না থাকে, তাহলে সেই পরিশ্রম একদিনও তোমাকে ধনী করতে পারবে না। জীবনে লক্ষ্যহীন মানুষ হল দিকহীন নৌকার মতো, যতই দা মারো, গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়। তাই গরিব থেকে ধনী হওয়ার দ্বিতীয় ধাপ হল লক্ষ্য নির্ধারণ করা। লক্ষ্যই তোমার পথনির্দেশক, তোমার প্রতিদিনের সিদ্ধান্তের দিক নির্ধারণ করে দেয়। প্রথমেই ভাবো, তুমি আসলে কি চাও? টাকা, সম্মান, স্বাধীনতা, এগুলোর মধ্যে কোনটার জন্য তুমি লড়াই করছ? অনেকেই বলে, আমি ধনী হতে চাই, কিন্তু তারা জানে না ধনী বলতে ঠিক কী বোঝায়। কেউ হয়তো মাসে এক লক্ষ টাকা আয় করতে চায়, কেউ নিজের ব্যবসা দাঁড় করাতে চায়, আবার কেউ চায় নিজের পরিবারের দারিদ্র্য দূর করতে। তোমার লক্ষ্য যত পরিষ্কার হবে, তোমার মস্তিষ্ক তত দ্রুত সেই লক্ষ্যের জন্য কাজ করতে শুরু করবে। লক্ষ্য নির্ধারণের সময় তিনটি জিনিস মনে রেখো: স্পষ্টতা, সময়সীমা এবং কর্মপরিকল্পনা। উদাহরণস্বরূপ, তুমি যদি চাও আগামী দুই বছরের মধ্যে নিজের একটি ছোট ব্যবসা শুরু করতে, তাহলে সেই লক্ষ্যটি কাগজে লিখে ফেলো। কী ধরনের ব্যবসা করবে, কত টাকা লাগবে, কিভাবে শুরু করবে, সব বিস্তারিতভাবে লিখো। যখন তুমি লক্ষ্য লিখে রাখো, তখন সেটি তোমার অবচেতন মনে স্থায়ী হয়ে যায় এবং তোমাকে প্রতিদিন কাজের প্রতি মনোযোগী করে তোলে। মনে রেখো, লক্ষ্যহীন পরিশ্রম কেবল ক্লান্তি দেয়, কিন্তু সচেতন পরিশ্রম সাফল্যের পথে নিয়ে যায়। তোমার প্রতিদিনের কাজগুলো যেন সেই লক্ষ্য অর্জনের দিকে যায়, না যে শুধু ব্যস্ত রাখে। যদি আজ তুমি জানো না কেন কাজ করছ, তাহলে তুমি অন্য কারো স্বপ্ন পূরণে কাজ করছ, নিজের নয়। ধনী মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য হল, তারা জানে তারা কোথায় যেতে চায়। তারা তাদের লক্ষ্য নিয়ে এতটাই স্পষ্ট যে প্রতিটি পদক্ষেপ সেই লক্ষ্যকে ঘিরেই তৈরি হয়। তাই এখনই নিজের জীবনের দিক ঠিক করো। লক্ষ্য ছাড়া পরিশ্রম অর্থহীন, আর স্পষ্ট লক্ষ্য থাকলে প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাও একদিন তোমাকে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। এটাই গরিব থেকে ধনী হওয়ার দ্বিতীয় ধাপ, লক্ষ্য নির্ধারণ করে সচেতনভাবে অগ্রসর হওয়া। তৃতীয় ধাপ, দক্ষতা অর্জন করো, জ্ঞানই তোমার আসল মূলধন।
গরিব থেকে ধনী হওয়ার পথে তৃতীয় ধাপ হল দক্ষতা অর্জন। কারণ টাকা কখনো জ্ঞানের উপরে আসে না, বরং জ্ঞানই টাকাকে তোমার দিকে টানে। তুমি যত বেশি শিখবে, তত বেশি মূল্যবান হয়ে উঠবে। বাস্তবতা হল, আজকের দুনিয়ায় শুধু পরিশ্রম করলেই চলবে না, বুদ্ধিমত্তার সাথে কাজ করতে জানতে হবে। হাজার লোক প্রতিদিন কঠোর পরিশ্রম করছে, কিন্তু ধনী হচ্ছে না, কারণ তারা দক্ষতা ছাড়া শুধু সময় বিক্রি করছে। একটা কথা মনে রেখো, skill makes you rich, not luck, অর্থাৎ ভাগ্য নয়, দক্ষতাই মানুষকে ধনী করে। তুমি যদি আজ নতুন কোনো দক্ষতা অর্জন করো, যেমন ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং, ব্যবসা পরিচালনা, বিক্রয় কৌশল, কৃষিতে আধুনিক পদ্ধতি বা অন্য কিছু, তাহলে তুমি এমন এক শক্তি তৈরি করছ যা তোমাকে যে কোনো সংকটে টিকিয়ে রাখবে। কারণ দক্ষতা কখনো হারিয়ে যায় না, এটা তোমার জীবনের সম্পদ হয়ে যায়। যদি তুমি গরিব পরিবারে জন্মেও শেখার মনোভাব রাখো, তাহলে একদিন সেই জ্ঞানই তোমাকে ধনী করে তুলবে। দেখো, পৃথিবীর যত বড় ধনী মানুষ, Elon Musk, Warren Buffett, Bill Gates, তারা সবাই শিখতে থামেনি। তারা জানে, শেখা মানেই বৃদ্ধি, আর বৃদ্ধি মানেই উন্নতি। তুমি যদি থেমে যাও, পৃথিবী তোমাকে পেছনে ফেলে দেবে। আজ ইন্টারনেটের যুগে শেখা আগের চেয়ে সহজ। YouTube, online course, free resource, সবকিছু হাতের মুঠোয়। প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের উন্নতির জন্য শেখার অভ্যাস করো। তুমি যদি প্রতিদিন একটুখানি নতুন জ্ঞান অর্জন করো, এক বছরের শেষে তুমি হাজার লোকের চেয়ে এগিয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শিখে থেমে যেও না, সেই দক্ষতাকে কাজে লাগাও। কারণ জ্ঞান তখনই শক্তি হয় যখন তুমি তা বাস্তবে প্রয়োগ করো। তোমার শেখা জিনিস দিয়ে আয় করার উপায় খুঁজে বের করো, ছোট করে শুরু করো, অভিজ্ঞতা বাড়াও। মনে রেখো, টাকা শেষ হয়ে যেতে পারে, কিন্তু দক্ষতা কখনো হারায় না। তুমি যত দক্ষ হবে, পৃথিবী তত তোমাকে মূল্য দেবে। তাই তৃতীয় ধাপ হল নিজের জীবনের প্রতিদিনকে শেখার পথে বিনিয়োগ করা। কারণ জ্ঞানই একমাত্র বিনিয়োগ যা কখনো ক্ষতি দেয় না, বরং প্রতিদিন তোমাকে আরও ধনী করে তোলে। চতুর্থ ধাপ, সঞ্চয় ও বিনিয়োগ শেখো, টাকা ধরে রাখো, টাকা বাড়াও। গরিব থেকে ধনী হওয়ার পথে চতুর্থ ধাপ হল সঞ্চয় ও বিনিয়োগের অভ্যাস গড়ে তোলা। কারণ শুধু টাকা রোজগার করা যথেষ্ট নয়, সেই টাকাকে ধরে রাখা এবং বাড়ানোর কৌশলই আসল বুদ্ধিমত্তা। অনেক মানুষ আছে যারা সারা জীবন পরিশ্রম করে, কিন্তু জীবনের শেষেও গরিব থাকে, কারণ তারা টাকা উপার্জন জানে, কিন্তু ব্যবস্থাপনা জানে না। ধনী হওয়ার রহস্য শুধু আয় বাড়ানো নয়, আয়ের সঠিক দিক নির্দেশনা জানা।
তুমি যদি প্রতিদিন যতই উপার্জন করো না কেন, সেটা যদি অযথা খরচ করে ফেলো, তাহলে ধনী হওয়া স্বপ্নই থেকে যাবে। তাই প্রথমে শিখো কিভাবে নিজের আয়ের একটা অংশ আলাদা করে সঞ্চয় করতে হয়। একটা সোজা নিয়ম মনে রাখো, প্রথমে নিজেকে পরিশোধ করো। অর্থাৎ আয় করার পর প্রথমেই অন্তত কুড়ি পার্সেন্টেজ নিজের ভবিষ্যতের জন্য রেখে দাও, তারপর বাকিটা খরচ করো। এটাই ধনীদের চিন্তা, আর গরিবরা করে উল্টোটা, তারা আগে খরচ করে, পরে দেখে কিছু বাকি থাকলে সঞ্চয় করবে। কিন্তু শুধু সঞ্চয় করাই যথেষ্ট নয়, তোমাকে টাকাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটা কাজ করবে, বাড়বে। অর্থাৎ বিনিয়োগ শেখো। বিনিয়োগ মানেই শুধু শেয়ার বাজার নয়, তুমি নিজের জ্ঞান, দক্ষতা, ছোট ব্যবসা, কৃষি প্রকল্প বা সম্পত্তিতেও বিনিয়োগ করতে পারো। প্রতিটি টাকার পেছনে এমন উদ্দেশ্য থাকা উচিত যা ভবিষ্যতে আরও টাকা তৈরি করে দেয়। মনে রেখো, টাকা যদি তোমার জন্য কাজ না করে, তাহলে সারা জীবন তোমাকেই টাকার জন্য কাজ করতে হবে। ধনী মানুষরা টাকাকে তাদের কর্মচারী বানায়, আর গরিব মানুষ টাকাকে বশ বানিয়ে রাখে। এই মানসিকতা বদলানোই মূল চাবিকাঠি। এছাড়াও অপ্রয়োজনীয় খরচ কমানো অত্যন্ত জরুরি। যা দরকার নেই তাতে টাকা নষ্ট করো না, বরং সেই টাকা এমন জায়গায় ব্যবহার করো যেখানে তোমার ভবিষ্যৎ সুরক্ষিত হবে। মনে রেখো, প্রতিটি ছোট সঞ্চয়ই বড় সম্পদের প্রথম ধাপ। তাই আজ থেকেই শুরু করো, তোমার আয় থেকে একটু একটু করে সঞ্চয় করো আর বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ শেখো। কারণ যেদিন তোমার টাকা তোমার জন্য কাজ করতে শুরু করবে, সেদিন থেকেই তুমি গরিব থেকে ধনী হওয়ার পথে সত্যিকারের অগ্রগতি শুরু করবে। পঞ্চম ধাপ, একাধিক আয়ের উৎস তৈরি করো, নির্ভরতা নয়, স্বাধীনতা গড়ো। গরিব থেকে ধনী হওয়ার পঞ্চম ধাপ হল একাধিক আয়ের উৎস তৈরি করা। পৃথিবীর ইতিহাসে কোনো ধনী মানুষ একমাত্র আয়ের উপর নির্ভর করে ধনী হয়নি। তারা জানে একটাই আয়ের উৎস মানে একটাই ঝুঁকি। যদি সেই উৎস একদিন বন্ধ হয়ে যায়, সবকিছু ভেঙে পড়ে যায়। তাই তারা সবসময় নতুন সুযোগ খোঁজে, নতুন পথ তৈরি করে। তুমি যদি সত্যি ধনী হতে চাও, তাহলে আজ থেকেই শিখে নাও কিভাবে একাধিক আয়ের রাস্তা তৈরি করতে হয়। ভাবো একবার, তুমি যদি চাকরি করো, তাহলে তোমার আয় পুরোপুরি নির্ভর করছে একজন মালিকের উপর। কিন্তু তুমি যদি পাশাপাশি নিজের ছোট ব্যবসা, অনলাইন কাজ, কৃষি উদ্যোগ বা কোনো পার্ট টাইম ইনকাম শুরু করো, তাহলে ধীরে ধীরে তুমি স্বাধীন হয়ে উঠবে। একদিন হয়তো চাকরিটাও ছেড়ে দিতে পারবে, কারণ তখন তোমার জন্য টাকা কাজ করবে, তুমি টাকার জন্য নয়। এখানে মূল কথা হল ছোট থেকে শুরু করা। অনেকেই ভাবে বড় কিছু না করলে লাভ নেই, কিন্তু বড় কিছু শুরু হয় ছোট পদক্ষেপ থেকে।
তুমি যদি প্রতিদিন কিছু সময় নিজের নতুন আয়ের পথে বিনিয়োগ করো, যেমন YouTube channel, online course, digital service, কৃষি প্রকল্প বা পণ্য বিক্রি, তাহলে কয়েক মাস পরেই পার্থক্য বুঝতে পারবে। ধনী মানুষরা কখনো এক জায়গায় থেমে থাকে না, তারা সব সময় শিখে, নতুনভাবে চিন্তা করে আর সুযোগকে কাজে লাগায়। আরেকটি বিষয় মনে রেখো, একাধিক আয় মানে শুধু বেশি টাকা নয়, মানে নিরাপত্তা। ধরো তোমার প্রধান আয়ের উৎস একদিন বন্ধ হয়ে গেল, কিন্তু তোমার অন্য উৎসগুলো চালু আছে। তাহলে তুমি ভয় পাবে না, বরং আত্মবিশ্বাসী থাকবে। এই আত্মবিশ্বাসী ধনী মানুষের আসল শক্তি। ইন্টারনেটের মাধ্যমে তুমি ঘরে বসে কাজ করতে পারো, পণ্য বিক্রি করতে পারো, জ্ঞান বিক্রি করতে পারো, এমনকি নিজের অভিজ্ঞতাকেও আয়ে রূপান্তর করতে পারো। শুধু দরকার একটু পরিকল্পনা আর ধারাবাহিকতা। তাই এখন থেকেই শুরু করো, তোমার সময়কে ভাগ করে নিজের দ্বিতীয়, তৃতীয় আয়ের উৎস তৈরি করো। কারণ ধনী মানুষ একটাই পথের যাত্রী নয়, তারা একাধিক রাস্তা তৈরি করে নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করে। এই ধাপটাই তোমাকে নির্ভরশীলতা থেকে মুক্তি দিয়ে প্রকৃত আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। ষষ্ঠ ধাপ, অধ্যবসায় ও ধৈর্য ধরে এগিয়ে যাও, ফল নয়, প্রক্রিয়ায় বিশ্বাস রাখো। গরিব থেকে ধনী হওয়ার ষষ্ঠ ও শেষ ধাপ হল অধ্যবসায় এবং ধৈর্য। এই পৃথিবীতে এমন কোনো সাফল্য নেই যা রাতারাতি আসে। ধনী মানুষরা কখনো একদিনে ধনী হয়নি, তারা বছরের পর বছর ধরে চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, আবার উঠে দাঁড়িয়েছে। তারা জানে প্রতিটি বড় সাফল্যের পেছনে লুকিয়ে থাকে শতবারের ব্যর্থতা, হতাশা ও ত্যাগ। তাই ধনী হতে চাইলে তোমাকেও শিখতে হবে ধৈর্য ধরে কাজ করে যেতে। গরিব মানুষরা সাধারণত খুব দ্রুত হাল ছেড়ে দেয়। তারা ভাবে, আমি চেষ্টা করলাম, কিন্তু কিছুই হল না। অথচ বাস্তবতা হল, অনেক সময় ফলাফল আসে শেষ ধাপেই, যখন তুমি ভাবো সব শেষ। ঠিক তখনই ভাগ্য দরজা খোলে তাদের জন্য যারা থেমে যায়নি। তাই মনে রেখো, হার না মানার মনোভাবই আসল মূলধন। অধ্যবসায় মানে শুধু চেষ্টা নয়, ধারাবাহিক চেষ্টা। একদিন পরিশ্রম করলেই কিছু হবে না, প্রতিদিন একই উদ্যমে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্টেজ উন্নতি করো, এক বছরের শেষে সেটা হবে সাঁইত্রিশ গুণ বৃদ্ধি। এটা কোনো তত্ত্ব নয়, এটা বাস্তব গণিত। তাই প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও, যত ছোটই হোক না কেন, কারণ প্রতিটি পদক্ষেপই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। এছাড়া ধৈর্য ধরে শেখার অভ্যাস গড়ে তোলো। অনেকেই দ্রুত ফল চায়, কিন্তু ধনী হওয়ার প্রক্রিয়া একদিনের নয়, এটা বছরের পর বছর ধরে গড়ে ওঠে। তোমাকে শিখতে হবে বিলম্বিত সন্তুষ্টি, ডিলেড গ্র্যাটিফিকেশন, অর্থাৎ এখন একটু কষ্ট সহ্য করে ভবিষ্যতের বড় আনন্দ অর্জন করা। তুমি যদি আজ অল্পে সন্তুষ্ট না হয়ে নিজের স্বপ্নের জন্য অপেক্ষা করতে পারো, তাহলে একদিন সেই স্বপ্ন বাস্তব হবে।
আর একটা গুরুত্বপূর্ণ সত্য হল, জীবন সবসময় সহজ হবে না। ব্যর্থতা আসবে, মানুষ হাসবে, পরিস্থিতি তোমাকে ভাঙার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি তখনও নিজের বিশ্বাস ধরে রাখো, নিজের লক্ষ্যের দিকে স্থিরভাবে এগিয়ে যাও, তাহলে সফলতা অনিবার্য। তাই গরিব থেকে ধনী হওয়ার শেষ ধাপ হল কখনও হাল না ছাড়া। ফলাফল আসতে সময় লাগবে, কিন্তু যদি তুমি প্রক্রিয়ায় বিশ্বাস রাখো, তাহলে সময় একদিন তোমার হয়ে যাবে। কারণ পৃথিবী শেষ পর্যন্ত হার মানে তাদের কাছেই, যারা শেষ পর্যন্ত লড়ে যায়। বন্ধুরা, আজ তোমরা দেখলে গরিব থেকে ধনী হওয়ার ছয়টি বাস্তব ধাপ, যা শুধু কথা নয়, জীবন বদলে দেওয়ার পথ। মনে রেখো, তোমার বর্তমান অবস্থা নয়, তোমার মনোভাবই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। আজই শুরু করো সেই পরিবর্তনের যাত্রা, কারণ কেউ তোমার ভাগ্য বদলাবে না, তোমাকেই তা লিখতে হবে নিজের হাতে। যদি এই ভিডিও তোমার মনে একটু হলেও সাহস জাগিয়ে তোলে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যেন আরও অনুপ্রেরণামূলক গল্প তোমার কাছে পৌঁছায়। হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।